আমন্ত্রণ জানাচ্ছি Bangla Channel সংবাদে, সঙ্গে আছে আমি মুশফিকুর রহমান। শুরুতেই the generation সংবাদ শিরোনাম। শপথ নেয়ার আগেই গাজায় যুদ্ধবিরতি চান ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের হুঁশিয়ারির পরেই ফ্লোরিডায় ছুটে এলেন ট্রুডো। নিউ ইয়র্কে পোষা প্রাণীর দোকানে কুকুর বিড়াল বিক্রি নিষিদ্ধ। ৬,০০০-এরও বেশি ইউরেনিয়াম সমৃদ্ধকরণ সেন্ট্রিফিউজ বসাচ্ছে ইরান। এবং উড়োজাহাজের ওয়াশরুমে লুকিয়ে নিউ ইয়র্ক থেকে প্যারিস নারী আটক। শুনছিলেন the generation সংবাদ শিরোনাম। এবারে যুক্তরাষ্ট্র সংবাদ। আগামী ২০ জানুয়ারি শপথ নেবেন নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে নিজের অভিষেক অনুষ্ঠানের আগেই ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি চান রিপাবলিকান পার্টির এই নেতা। পার্লামেন্টের উচ্চকক্ষ সিনেটের সদস্য এবং ট্রাম্পের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত রিপাবলিকান পার্টির রাজনীতিবিদ লিন্ডসে গ্রাহাম এক সাক্ষাৎকারে এই তথ্য জানিয়েছেন। গ্রাহাম এই সপ্তাহে ইসরায়েল সফর করে। সেখানে তিনি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সহ শীর্ষ কর্মকর্তাদের সাথে সাক্ষাৎ করেন। গাজায় সম্ভাব্য যুদ্ধবিরতির বিষয়ে মিশরীয় কর্মকর্তাদের সাথে আলোচনার জন্য শনিবার হামাসের একটি প্রতিনিধি দল কায়রো সফর করার কথা রয়েছে। এর মধ্যে যুদ্ধবিরতি নিয়ে ট্রাম্পের মনোভাব জানা গেল। এক সাক্ষাৎকারে গ্রাহাম বলেন, গাজায় আটক জিম্মিদের মুক্তি এবং সেখানে একটি যুদ্ধবিরতির জন্য ট্রাম্প আগের চেয়ে বেশি দৃঢ় প্রতিজ্ঞ। এমনকি তিনি চাইছেন প্রেসিডেন্টের অভিষেক অনুষ্ঠানের আগেই যেন এ ব্যাপারে সুরাহা হয়। যুক্তরাষ্ট্র ও ফ্রান্সের মধ্যস্থতায় গত সপ্তাহে লেবাননে ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি হয়। এরপর থেকে ওয়াশিংটন গাজা যুদ্ধ বন্ধে মনোযোগী হয়। Thanks giving উদযাপনের সময় বোমার হামলার হুমকি পেয়েছেন কানেকটিকাটের ৬ জন ডেমোক্রেটিক আইন প্রণেতা। তারা হলেন সেনেটর ক্রিস মার্ফি, কংগ্রেস সদস্য Jim Himes, Jahana Hayes, Joe Courtney, John Larson ও রোসা ডিলেরো। সামাজিক মাধ্যমের পোস্টে হাউস ইন্টেলিজেন্স কমিটির শীর্ষ সদস্য জানিয়েছেন, পরিবারের সদস্যদের সাথে thanks giving উদযাপনের সময় তার বাড়িতে বোমা হামলার হুমকি সম্পর্কে তিনি জানতে পারেন। দেশের রাজনৈতিক সহিংসতার কোনো স্থান নেই বলেও তিনি উল্লেখ করেন। তবে কর্মকর্তারা তার বাড়িতে বোমা বা বিস্ফোরক খুঁজে পায়নি বলে জানিয়েছেন তিনি। কংগ্রেস সদস্য জোহানা হেইস এক বিবৃতিতে জানিয়েছেন, তার বাড়ির মেইল বক্সে একটি পাইপ বোমা রাখা হয়েছে বলে স্থানীয় পুলিশ একটি ইমেইল পেয়েছিল। তবে পুলিশ তার বাড়িতে কোনো ধরনের বোমা বা বিস্ফোরক সদৃশ্য বস্তু খুঁজে পায়নি বলে তিনি জানিয়েছেন। FBI এর সাবেক ডেপুটি ডিরেক্টর অ্যান্ড্রু ম্যাকেই বলেন, এ ধরনের হুমকির ঘটনায় তিনি বিস্মিত নন। আইন প্রয়োগকারী সংস্থার কর্মকর্তারা নিশ্চিত জানেন এ ধরনের হুমকির ঘটনা ৯০%ই মূল্যহীন।
অবৈধ অভিবাসী, সীমান্তে নিরাপত্তা ও মাদক চোরাচালান ইস্যুতে গত সপ্তাহে হুঁশিয়ার বার্তা দেন নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি অঙ্গীকার করেন, অবৈধ অভিবাসী ও সীমান্ত সুরক্ষা ইস্যু সমাধান না করা পর্যন্ত কানাডা ও মেক্সিকোর সকল আমদানি পণ্যের উপর 25% শুল্ক আরোপ করবেন তিনি। এছাড়া চীনের আমদানি করা সকল পণ্যের উপর অতিরিক্ত আরও 10% শুল্ক আরোপের ঘোষণা দেন ডোনাল্ড ট্রাম্প। প্রতিবেদনে বলা হয়েছে, এমন হুমকির পরেই প্রেসিডেন্ট ইলেক্ট ট্রাম্পের সঙ্গে দেখা করতে ফ্লোরিডায় এসেছেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। একজন প্রত্যক্ষদর্শীর বরাতে জানা গেছে, ফ্লোরিডায় ওয়েস্ট পাম বিচের এক হোটেল থেকে ট্রুডোকে বের হতে দেখা গেছে। সেখান থেকে বের হয়ে ট্রাম্পের সঙ্গে ডিনার করতে মার এ লাগো রিসোর্টে গেছেন ট্রুডো। তবে এ নিয়ে ট্রুডোর কার্যালয় এবং ট্রাম্পের প্রতিনিধিরা তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করেনি। ট্রুডোর জনপ্রিয়তাও এখন তলানিতে। গত কয়েক বছর থেকে কানাডায় অর্থনীতির চাকা ধীরগতি এবং নাগরিকদের জীবনযাপনের খরচ অনেক বেড়েছে। এমন পরিস্থিতিতে ট্রাম্প প্রশাসনের নতুন করে শুল্ক আরোপ দেশটির অর্থনীতির জন্য হবে একটি বড় ধাক্কা। নিউ ইয়র্ক স্টেটের পোষা প্রাণীর দোকানে আগামী মাস থেকে কুকুর, বিড়াল এবং খরগোশ বিক্রি করা নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। মূলত পোষা প্রাণীদের বিপজ্জনক প্রজনন কার্যক্রম বন্ধ করতে এই নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। আগামী 15 ডিসেম্বর থেকে এই নিষেধাজ্ঞা কার্যকর করা হবে। লাইসেন্সপ্রাপ্ত পোষা প্রাণী বিক্রেতাদের মধ্যে যারা নিষেধাজ্ঞা লঙ্ঘন করবে তাদের প্রতি অপরাধে $1000 পর্যন্ত জরিমানা করা যাবে। পোষা প্রাণী বিক্রির নিষেধাজ্ঞার উদ্দেশ্য হল আপত্তিজনক প্রজননকারী এবং কুকুরছানা মিল নামে পরিচিত বড় আকারের প্রজনন কার্যক্রম বন্ধ করা। পশু আইনজীবী ও কর্মকর্তাদের মতে, এই দোকানগুলোতে প্রাণীদের সাথে প্রায়শই দুর্ব্যবহার করা হয়, যা গুরুতর স্বাস্থ্য সমস্যার কারণ হতে পারে। NY Attorney General Letitia James বলেন, একটি পরিবারে একটি নতুন পোষা প্রাণী আনা উত্তেজনা এবং আনন্দের উপলক্ষ তৈরি করে, কিন্তু প্রায়শই এই প্রাণীরা গুরুতর চিকিৎসা সংক্রান্ত সমস্যায় ভোগে। এ কারণে পরিবারগুলিকে তাদের অসুস্থ পোষা প্রাণীর চিকিৎসার জন্য বড় রকমের বিল পরিশোধের করতে তাদের কষ্টের মধ্যে পড়তে হয়। নিউ ইয়র্কবাসীদের ভেটেরিনারি কেয়ারে খরচ হয় হাজার হাজার ডলার। জেমস আরও বলেন, এই পোষা প্রাণী বিক্রির নিষেধাজ্ঞা পোষা প্রাণীদের বিপন্ন থেকে রক্ষা করবে। এ সময় জেমস এ সংক্রান্ত বিস্তারিত তথ্যের জন্য অ্যাটর্নি জেনারেল অফিসের ওয়েবসাইট ঘুরে আসতে অনুরোধ করেন। সংবাদের এই পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, ফিরে এসে দেখবেন 6000-এরও বেশি ইউরেনিয়াম সমৃদ্ধকরণ সেন্ট্রিফিউজ বসাচ্ছে ইরান এবং উড়োজাহাজের ওয়াশরুমে লুকিয়ে নিউ ইয়র্ক থেকে প্যারিস নারী আটক।
আবহমান বাংলার রান্নাঘরের সেই সুবাস, সেই স্বাদ, মায়ের মমতা মাখানো খাবারের সেই অনুভূতি। 90-এর দশক থেকে প্রবাসীদের ঘরে ঘরে দেশীয় পণ্যের স্বাদ এনে দিয়েছে স্বনামধন্য হক অ্যান্ড সন্স এবং নিউ হক অ্যান্ড সন্স। রাঁধুনি, রুচি ও চাষি ব্র্যান্ডের আসল পণ্য মানেই নিউ হক অ্যান্ড সন্স। গুঁড়া মশলা থেকে শুরু করে আচার, চাল সব গৃহস্থলী পণ্য।
স্কোয়ারের পণ্য সামগ্রী যুক্তরাষ্ট্রে আমরা একমাত্র পরিবেশক।
আসল পণ্য কিনতে নিউ হক অ্যান্ড সন্সের কোডিং দেখে কিনুন। নিউ হক অ্যান্ড সন্স, প্রবাসী বাঙালির বন্ধু।
মেগা হোমস রিয়েলটি, স্বপ্ন আপনার, দায়িত্ব আমাদের। পছন্দের বাড়িটির জন্য আসুন আমাদের কাছে। Mega Homes Realty, buy, sell, rent, invest ও শর্ট সেল। আমরা ফোরক্লোজ থেকে আপনার বাড়ি রক্ষা করতে সহায়তা করি। Mega Homes Realty, commercial and residential real estate firm. আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Moinul Islam, 3211 35th Avenue, Astoria, New York 11106. Telephone 917-535-4131. Email moinul4@gmail.com.
এবার আমাদের অ্যানিভার্সারিতে তুমি কি গিফট দিবে?
সারপ্রাইজ!
বলো না কি গিফট দিবে?
বলেছি না সারপ্রাইজ। Thank you.
চলার পথকে গতিময় করতে আমরা সিলেট মোটরসের প্রতি আস্থা রেখেছি। আপনিও রাখতে পারেন ভাবনাহীন।
সিলেট মোটরস, আমরা আছি আপনার সেবায়। আজই আসুন সিলেট মোটরসে। Sylhet Motors, used car dealer in Jamaica, New York.
Genius, elegant, neutral, extraordinary, rational, authentic, transparent, intelligent, observer, newsfeed. The Generation. It has a news for everything. The Generation. Greetings to all our readers, advertisers and well-wishers. Submit your creative writing to our newsletter. Advertise in our newspaper to promote your products and organization. Please contact Ruposhi Bangla Entertainment Network, 7052 Broadway, 1A, Jackson Heights, New York, 11372, USA. Phone +1 718 496 2000. Email newsthegeneration@gmail.com. Web thegenerationus.com. The Generation, spokesperson of the new generation.
আবারও স্বাগত Bangla Channel সংবাদে। এখন দেখবেন বাংলাদেশ সংবাদ। পরিবর্তনের পথ ধরে আবার ১৪ বছর আগের পাঠ্যসূচিতে ফিরছে প্রাথমিক মাধ্যমিকের শিক্ষা ব্যবস্থা। ফলে নতুন বছরে ছাপা মোট বইয়ের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৪০ কোটি ১৬ লাখ, বাড়ছে ছাপার বাজেটও।
নতুন বছরে প্রাক প্রাথমিক থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের বিপুল সংখ্যক এসব বই ছাপতে আরও ৫৫০ কোটি টাকা বরাদ্দ বাড়িয়েছে শিক্ষা মন্ত্রণালয়। প্রথমে ১,২০০ কোটি টাকা বাজেট নির্ধারণ করা হলেও এখন তা বেড়ে দাঁড়িয়েছে ১,৭৫০ কোটি টাকা। চলতি বছর নতুন বই ছাপার খরচের চেয়ে তা ৩৫০ কোটি টাকা বেশি। নির্ধারিত বাজেটের চেয়ে খরচ বেড়ে যাওয়ার কারণ হিসেবে ২০১২ সালের শিক্ষাক্রমে বেশি সংখ্যক বই থাকার বিষয়কে সামনে এনেছে জাতীয় শিক্ষা বোর্ড ও পাঠ্যপুস্তক বোর্ড। বই ছাপার দায়িত্বে থাকা সরকারি এ প্রতিষ্ঠানের চেয়ারম্যান অধ্যাপক AKM Riazul Hasan আগের শিক্ষাক্রমের ফিরে যাওয়ায় প্রায় ৯.৫ কোটি কপি বই আগামী বছর বেশি ছাপতে হবে বলে তথ্য দেন। এছাড়া দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য প্রথমবারের মতো নতুন বই ছাপানোর জন্য ব্যয় বেড়ে যাওয়ার কথা বলেন তিনি। এখন দেখবেন নিউ হক অ্যান্ড সন্স আন্তর্জাতিক সংবাদ। যুদ্ধ ছেড়ে গণহারে দল ত্যাগ করে পালিয়ে যাচ্ছেন ইউক্রেনীয় সেনাবাহিনীর হাজার হাজার সদস্য। এ অবস্থায় বাহিনীতে সংকট সৃষ্টির পাশাপাশি কিয়েভের যুদ্ধ পরিকল্পনা পঙ্গু হয়ে যাচ্ছে। অ্যাসোসিয়েটেড প্রেস সৈন্যদের পাশাপাশি আইনজীবী এবং এক ডজন কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে এই তথ্য জানিয়েছে। তারা বেশিরভাগই নাম প্রকাশ না করার শর্তে কথা বলেছেন। ইউক্রেনের প্রসিকিউটর জেনারেলের কার্যালয়ে ১ লাখেরও বেশি সৈন্যের তালিকা তৈরি করেছে, যাদের প্রায় অর্ধেক বিরুদ্ধে পলায়নের অভিযোগ আনা হয়েছে, আর প্রায় অর্ধেক কেবল এই বছরই পদত্যাগ করেছেন। তবে প্রকৃত সংখ্যা উল্লেখযোগ্যভাবে আরও বেশি হতে পারে। ইউক্রেনীয় এক সংসদ সদস্য জানিয়েছেন, পদত্যাগ করা ও পালিয়ে যাওয়া সৈন্যের সংখ্যা ২ লাখের মতো। কিছু ক্ষেত্রে পুরো ইউনিট তাদের ফ্রন্ট লাইন ছেড়ে পালিয়ে গেছে উল্লেখ করে কিয়েভ ভিত্তিক সামরিক বিশ্লেষক ওলেকজান্ডার কোভলেঙ্কো বলেন, যুদ্ধের তৃতীয় বছরে এসে এই সমস্যা বেড়ে আরও জটিল হয়ে উঠেছে। যুদ্ধ সমাবেশ অভিযান শুরু হওয়ার আগে আনুমানিক ৩ লাখ ইউক্রেনীয় সেনা যুক্ত ছিল। সামরিক বিষয়ে জ্ঞান রাখেন এমন একজন আইন প্রণেতা অনুমান করেন, এর মধ্যে ২ লাখের মতো সেনা পালিয়ে গেছে। ইউরেনিয়াম সমৃদ্ধকরণ প্ল্যান্টগুলোতে ৬,০০০-এরও বেশি ইউরেনিয়াম সমৃদ্ধ সেন্ট্রিফিউজ বসানোর পরিকল্পনা করছে ইরান। ইতিমধ্যে যেসব সেন্ট্রিফিউজ রয়েছে সেগুলো পুনরায় সংযুক্ত করার পরিকল্পনা রয়েছে। ইরান জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষণ সংস্থাকে কথা জানিয়েছে বলে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার গোপনীয় এক প্রতিবেদনের বরাতে এই তথ্য দিয়েছে রয়টার্স। এর আগে ব্রিটেন, ফ্রান্স, জার্মানি ও যুক্তরাষ্ট্রের অনুরোধে ইরানের বিরুদ্ধে পাশ হওয়া একটি প্রস্তাবের জবাবে সম্প্রতি ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বাড়ানোর ঘোষণা দেয় দেশটি। উৎপাদন সক্ষমতা বাড়ানোর মানে হলো ইরান আরও দ্রুত সময়ের মধ্যে নিজেদের ইউরেনিয়াম সমৃদ্ধ করতে পারবে। ইরান পরমাণু অস্ত্র বানাবে না বললেও পশ্চিমা শক্তিগুলো বলছে ইতিমধ্যে তারা ৬০% পর্যন্ত বিশুদ্ধতায় ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে, যা প্রায় ৯০% কাছাকাছি। পারমাণবিক বোমা তৈরি করা ছাড়া কোনো দেশ এ মানের ইউরেনিয়াম সমৃদ্ধ করে না। প্রতিবেদন অনুযায়ী নতুন করে ১৬০টিরও বেশি মেশিনের আরও ৩২টি ক্যাসকেড বা ক্লাস্টার এবং ১১৫২টি উন্নত IR-6 মেশিনের বিশাল ক্যাসকেড স্থাপনের পরিকল্পনার রূপরেখা দেওয়া হয়েছে।
এবছরের 1 জানুয়ারি থেকে 14 নভেম্বর পর্যন্ত ভারতের বিভিন্ন এয়ারলাইন্স ও বিমানবন্দর কর্তৃপক্ষ 999টি বোমা হামলার হুমকি পেয়েছে বলে জানিয়েছে ভারতের বেসামরিক বিমান চলাচল বিষয়ক উপমন্ত্রী মুরলীধর মহল। মুরলীধর মহল বলেন, 2023 সালে এয়ারলাইন্স ও বিমানবন্দর কর্তৃপক্ষ যতগুলো বোমা হামলার হুমকি পেয়েছিল তার তুলনায় চলতি বছরের হুমকির সংখ্যা 10 গুণ বেশি। কেবল অক্টোবরের শেষ 2 সপ্তাহেই 500-এর বেশি হুমকি এসেছে। তবে সাম্প্রতিক হুমকিগুলোর সবই ভুয়া প্রমাণ হয়েছে বলে জানান মন্ত্রী। বলেন, এসব হুমকির সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগে 12 জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং পুলিশ 256টি অভিযোগ দায়ের করেছে। 2014 সাল ও 2017 সালের মাঝামাঝি সময়ে বিমানবন্দরগুলোতে মাত্র 120টি ভুয়া হুমকির তথ্য নথিভুক্ত করা হয়েছিল। সাধারণত কোনো স্থানে বোমা হামলার হুমকি পেলে বোমা নিষ্ক্রিয়করণ দল, স্নিফার ডগ, অ্যাম্বুলেন্স, পুলিশ ও চিকিৎসকদের জড়ো করা হয়ে থাকে। যাত্রীদের উড়োজাহাজ থেকে নামিয়ে উড়োজাহাজের ভেতর তল্লাশি চালানো হয়, যাত্রীদেরও তল্লাশি করা হয়। এসব করতে গিয়ে ফ্লাইট বিলম্বিত হওয়ার পাশাপাশি এয়ারলাইন্স ও নিরাপত্তা সংস্থাগুলোর হাজার হাজার ডলার ক্ষতি হয়ে থাকে। এখন দেখবেন ফার্স্ট এড হোম কেয়ারের সৌজন্যে খেলার খবর। সময়টা দারুণ কাটছে ক্রিস্টিয়ানো রোনালদো। বয়সটা 40 ছুঁই করলেও ধার কমেনি পর্তুগিজ তারকার। আল নাসরের হয়ে প্রায় প্রতি ম্যাচে পাচ্ছেন গোলের দেখা। 29 নভেম্বর রাতেও সেই ধারা অব্যাহত রেখেছেন এই তারকা। শুক্রবার রাতে সৌদি প্রো লিগের ম্যাচে দামাকের বিপক্ষে মুখোমুখি হয় রোনালদোর আল নাসর। ঘরের মাঠের লড়াইয়ে একাই আলো কেড়ে নিয়েছেন রোনালদো। পুরো ম্যাচের দুটি গোলই করেছেন 39 বছর বয়সী এই তারকা। দল জিতেছে 2-0 ব্যবধানে। ঘরের মাঠে শুরু থেকেই দাপুটে ফুটবল খেলেছে আল নাসর, ফলে গোল পেতে খুব বেশি দেরি হয়নি দলটির। ম্যাচের 17তম মিনিটে স্পট কিক থেকে গোল করে দলকে লিড এনে দেন রোনালদো। 1-0 গোল এগিয়ে থেকে প্রথমার্ধ শেষ করে নাসর। পিছিয়ে থেকে প্রথমার্ধ শেষ করা দামাক দ্বিতীয়ার্ধে আরও বড় ধাক্কা খায়। 56 মিনিটে দলটির ডিফেন্ডার আবদেল কাদের বেদরেন লাল কার্ড দেখে মাঠ ছাড়লে 10 জনের দলে পরিণত হয় দামাক। 10 জন নিয়ে তেমন লড়াই করতে পারেনি দামাক। উল্টো 79 মিনিটে দল এবং ম্যাচের দ্বিতীয় গোলটি করেন রোনালদো। বাদিক থেকে সতীর্থের পাঠানো বল ফাঁকায় পেয়ে জালে জড়াতে ভুল করেননি পর্তুগিজ মহাতারকা। ম্যাচের একদম শেষ বাঁশি বাজার আগে হ্যাটট্রিক করার সুযোগ পেয়েছিলেন রোনালদো, তবে গোলরক্ষকের সামনে সহজ সুযোগ পেয়েও গোলের শট না নিয়ে সতীর্থকে বল বাড়ান পর্তুগিজ তারকা। রোনালদোর থেকে বল পেয়ে জালে জড়ান তালিস্কা, তবে তিনি অফসাইডে থাকায় সেই গোল বাতিল হয়। এই ম্যাচের জোড়া গোলে রোনালদোর মোট গোলের সংখ্যা গিয়ে দাঁড়ালো 915-তে। 1000 গোলের অবিশ্বাস্য মাইল ফলক ছোঁয়ার জন্য এখনও 85 গোল করতে হবে তাকে। চলতি বছরে 50 ম্যাচে এটি তার 42তম গোল। এবারে অন্যরকম সংবাদ।
নিউ ইয়র্ক থেকে প্যারিসগামী ডেল্টা এয়ারলাইন্সের একটি ফ্লাইটে অদ্ভুত এক ঘটনা ঘটেছে। টিকিট ছাড়া ভ্রমণের সময় এক নারীকে আটক করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, ডেল্টা এয়ারলাইন্সের একটি ফ্লাইট নিউ ইয়র্কের JFK আন্তর্জাতিক বিমানবন্দর থেকে প্যারিসের চার্লস দে গোল বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা দেয়। পরবর্তীতে এক নারী যাত্রীর সন্দেহজনক আচরণ চোখে পড়ে ক্রুদের। ওই যাত্রী এক ওয়াশরুম থেকে অন্য ওয়াশরুমে যাচ্ছিলেন। প্যারিসে পৌঁছানোর পর তাকে আটক করা হয়। ওই নারী JFK বিমানবন্দরের উন্নত ইমেজিং প্রযুক্তি এবং সিকিউরিটি চেকের সময় ডকুমেন্ট যাচাই এড়িয়ে ফ্লাইটে ওঠেন। ডেল্টা এয়ারলাইন্স এক বিবৃতিতে জানায়, তাদের কাছে নিরাপত্তা ও সুরক্ষা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। তাই ডেল্টা এই ঘটনার তদন্ত করছে এবং আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে কাজ করছে। একজন যাত্রী সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও শেয়ার করেছেন, যেখানে ক্যাপ্টেনকে ঘোষণা করতে শোনা যায় তারা ফ্লাইটে অতিরিক্ত একজন যাত্রীকে সরাতে পুলিশের জন্য অপেক্ষা করছেন। এদিকে আটক ওই নারীর পরিচয় প্রকাশ করা হয়নি। কেন তিনি টিকিট ছাড়া এভাবে লুকিয়ে যাত্রা করেন তাও জানা যায়নি, তবে তার কাছে কোনো নিষিদ্ধ কিছুই ছিল না। এই ছিল bangla channel সংবাদে। শেষ করার আগে the generation সংবাদ শিরোনাম জানিয়ে দিচ্ছি আরও একবার। শপথ নেয়ার আগেই গাজায় যুদ্ধবিরতি চান ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের হুঁশিয়ারির পরেই ফ্লোরিডায় ছুটে এলেন ট্রুডো। নিউ ইয়র্কে পোষা প্রাণীর দোকানে কুকুর বিড়াল বিক্রি নিষিদ্ধ। ৬,০০০-এরও বেশি ইউরেনিয়াম সমৃদ্ধকরণ সেন্ট্রিফিউজ বসাচ্ছে ইরান। এবং উড়োজাহাজের ওয়াশরুমে লুকিয়ে নিউ ইয়র্ক থেকে প্যারিস নারী আটক। দর্শক দেখছিলেন bangla channel সংবাদ। সুস্থ থাকুন, বাংলা চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।